রানী এবং দুর্জয়ের জীবনে ঘটতে চলেছে বড়সড় পরিবর্তন। ধ্রুব রানীর জীবনে যেন অভিশাপ হয়ে এসেছে। রানী এবং দুর্জয়ের মধ্যে ইতিমধ্যে কথা কাটাকাটি শুরু হয়েছে। এইবার রাগের মাথায় বড়সড় কাণ্ড ঘটালো দুর্জয়। অ্যাক্সিডেন্ট করে বসলো সে। দুর্জয়ের যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল রানী তখন রাস্তাতেই ছিল, কিন্তু সে বুঝতে পারেনি যে অ্যাক্সিডেন্ট করেছিল সে তারই দুর্জয়। ইতিমধ্যে সে বাড়িতে চলে আসে এবং এসে দেখতে পায় বাড়িতে এসে বসে রয়েছে ধ্রুব। রানীর বুঝতে বাকি রইল না কেন এসেছে ধ্রুব, কিন্তু বাড়ির লোকেরা সাপোর্ট করে রানীকে। একটা মেয়ে তার বন্ধুর হাত ধরতেই পারে, এতে তাদের প্রেম ভালোবাসা হয়ে যায় না। কিন্তু ঠিক তখনই ফোন আসলো হাসপাতাল থেকে, জানানো হয় জয়ের একটা বড়সড় অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এই অ্যাক্সিডেন্টের ফলে মোড় পাল্টে যাবে ধারাবাহিকের গল্পের সমস্ত চরিত্রের। শুক্লা এতদিন সাপোর্ট করে আসছিল রানীকে, তিনি এবার রানীকে আর কিছুতেই সাপোর্ট করবেন না। অন্যদিকে দুর্জয় মারাত্মকভাবে জখম হয়েছে, তাই চিন্তায় পড়ে গিয়েছে রানী। তবে দুর্জয়ের অ্যাক্সিডেন্টটা ছিল একটা চক্রান্ত। রানীকে ফাঁসানোর জন্যই এই বড়সড় চক্রান্ত করেছে অন্বেষা। এইবার রানী কি করে এত বড় অ্যাক্সিডেন্টের পেছনে সত্য বের করে আনে সেটাই দেখার।